প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, শোনো পৃথিবীর মুসলমান, বুখারী মুসলিমের হাদিসে যে সাওমু ইয়াউমি আরাফাতা, আরাফার দিনের রোজা, এটার ফজিলত এতই বেশি, এটা হচ্ছে সাওমু ইয়াউমি আরাফাতা ইউকাফিরু আস-সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বাদাহা। আরাফার দিনে কেউ যদি রোজা রাখে তাহলে এই দিনের রোজার কারণে তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইসলাম এত সুন্দর, আপনি না করলেও আপনি সওয়াব পেয়ে যাবেন। পিছনের এক বছরে আপনি গুনাহ করেছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে। সামনের এক বছরের আপনার থেকে সম্ভাব্য যে গুনাহগুলো আসতে পারে আল্লাহ তো জানেন, আমি জানি না, কিন্তু আল্লাহ তো জানেন। আল্লাহ অগ্রিম আপনাকে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন, আরাফার রোজার কারণে অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ আপনার জন্য মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে অনেক প্রশ্ন আসবে, আমার আগামী বছরের গুনাহ মাফ করবেন তো আগামী বছর যদি আমি না বাঁচি, যদি আমি হায়াতে না থাকি, তাহলে আমার আগামী বছরের গুনাহ মাফার তো প্রশ্ন আসে না। হ্যাঁ, সেটা হচ্ছে আল্লাহ আপনাকে আগামী এক বছরের জন্য, আপনি যদি কবরে চলে যান, আগামী এক বছরের জন্য অগ্রিম পুরস্কার আল্লাহ আপনার কবরে পৌঁছিয়ে দিবেন। ইসলামের প্রত্যেকটা বাণীর মধ্যে রহস্য রয়েছে, ইসলামের প্রত্যেকটা বিধানের মধ্যে আমাদের জন্য শান্তি রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ক্ষেত্রে বলেছেন, আরাফার রোজার মাধ্যমে পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ মাফ হয়। আর আশুরার রোজার মাধ্যমে আমরা জেনেছি এক বছরের গুনাহ মাফ হয়। ওলামা ইকরাম এখানে আমাদেরকে একটা সমাধান দিয়েছেন, আমাদের সামনে একটা রহস্য উদ্ঘাটন করেছেন যে আশুরার রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়, আর আরাফার দিনের রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ হয়। এটার পিছনে কারণটা কি, রহস্য কোথায়? ওখানে কেন দুই বছর হলো না, এখানে কেন দুই বছর হলো? ইসলামিক স্কলারগণ, চিন্তাবিদগণ ওনারা এইভাবে সমাধান দিয়েছেন যে আশুরার রোজা এটার বিধান এসেছে হযরত সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম থেকে, তখন থেকে আরম্ভ হয়েছে। আশুরার রোজার বিধান হযরত সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামকে কেন্দ্র করে এসেছে, আর আরাফার রোজার বিধান স্বয়ং সরকারি কায়নাত থেকে এসেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সরকারি কায়নাতের বরকতে আরাফার দিনের রোজার ফজিলত আশুরার চেয়ে বেশি করে দিলেন, ডাবল ডাবল করে দিলেন। আপনারা পড়েন নাই হাদিসে পাকের মধ্যে শুনেছেন, বারবার শুনেছেন, আল্লাহ আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আপনি মক্কার মধ্যে বরকত দান করেন, আল্লাহুম্মা জাআলিল বারাকাতা ফি মাক্কাতা ফি সা'i মক্কা ওয়া মাদ্দিহা। আল্লাহ মক্কা শরীফের সবকিছুর মধ্যে আপনি বরকত দান করেন। এই বরকতের দোয়া আপনার কাছে তো আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, সে অনুযায়ী আপনি মক্কার সবকিছুর মধ্যে বরকত বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহ আপনার নবী তো, আপনার নবীর রওজা আতহার তো মদিনা মুনাওয়ারা, আপনার নবীর হিজরত তো মদিনা মুনাওয়ারা, আপনার নবীর সব শেষ দিকের সবকিছু তো মদিনা মুনাওয়ারা। আল্লাহ গো, আমি আপনার দরবারে দোয়া করছি, আপনার নবীর মদিনার ফজিলতকে দিফাই মা জাআলতাহু ফি মাক্কাতা, আপনার নবীর মদিনার মধ্যে ফজিলতকে মক্কার যেই ফজিলত রেখেছেন তার চেয়ে ডাবল ডাবল করে দিন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিবের সাথে যেহেতু সম্পৃক্ত হয়ে গেছে আরাফা বিধান যেহেতু এখান থেকে আসছে, এজন্য আল্লাহ এখানে একদিনের রোজার বরকতে দুই বছরের গুনাহ মাফ করেছেন, পুরস্কার দান করেছেন। আর ওই জায়গায় এক বছর যাই হোক, এখানে তুলনা করা উদ্দেশ্য না, দোনোটার মধ্যে ফজিলত রয়েছে, আরাফার রোজার মধ্যে ফজিলত বেশি রয়েছে, যেটা আমাদের সামনে আসছে।